तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं बस इतना।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, এখন দেখো সকালবেলাতে আমি জিরা জল গরম করে নিলাম খাবো বলে খালি পেটে, কারণ কয়েকদিন ধরে এতটা পরিমাণে গ্যাস অম্বল হচ্ছে কি আর বলবো। তো ওই জন্যই আমার মা বলল জিরা জল গরম করে খালি পেটে খেতে। আমার মাও কিন্তু এটা বলে, যখন গ্যাস অম্বল হবে জিরা জল গরম করে খেতে মাও বলে। তাছাড়া আমার একটা বান্ধবী যার সাথে আমি সব সময় কথা বলি, ও কিন্তু আমাকে সাজেশন করে যে তুমি যখনই গ্যাস অম্বল হবে তখন কিন্তু জিরা জলটা গরম করে খাবে, দেখবে অনেকটা উপকার পাবে। তো যাই হোক, জিরা জল গরম করে খেতে না দু তিন দিন বেশ আমার গ্যাস অম্বল কিন্তু ভীষণ পরিমাণে হয়ে গেছিলো। কেননা তোমাদের দাদাভাই যেহেতু নেই, ওই জন্যই কিন্তু খুব একটা সকালে আমার ব্রেকফাস্ট ঠিকঠাক করে করা হচ্ছে না, আর লেটও হয়ে যাচ্ছে অনেকটা খেতে। তো যাই হোক, ওই জন্যই কিন্তু এই দেখতেই পেলে জিরা জল গরম করে খেলাম। আর জলটা ভীষণ পরিমাণে গরম হয়ে গেছিলো, তো ঠান্ডা করে খাবো বলে রেখে দিলাম। তো তারপরে চলে গেছিলাম বাথরুমে জলগুলো বালতিতে ভরতে, একটা কিচেনে রাখলাম, রান্নাঘরে রান্নার জন্য জল রাখলাম বালতিতে, আর একটা জল গরমে বসিয়ে দিলাম। তারপরে এই যে দেখো এখন ছোলা মুগ সেগুলো ভিজিয়ে দিলাম প্রথম। আর ড্রাই ফ্রুটসের মধ্যে তোমার কাঠবাদাম, কাজু, কিশমিশ এগুলো না একবারে ফুরিয়ে গেছে, একেবারে নেই। তো তোমাদের দাদাভাই এলে আনবে বলে কিন্তু আমি আনিনি, কেননা এখানে কাছে দোকানে ভীষণ পরিমাণে দাম নেয়। তোমাদের দাদাভাই কোথা থেকে আনে একটু অন্তত কম নেয়। তাছাড়া আমি কিন্তু ড্রাই ফ্রুটস খেতে খুব একটা ভালোবাসি না, তোমাদের দাদাভাই খায় আর আমাকে জোর করে করে খাওয়ায়। তো যাই হোক, ও এলে আনবে, আমি কিন্তু আর আনবো না। যে কটা ছিল দু তিনটের মতো ওটা ভিজিয়ে দিয়েছিলাম, আর ছোলা মুগ কিন্তু আছে। তো যাই হোক, তারপরে দেখতে পেলে কাবলি ছোলাও জলে ভিজিয়ে দিলাম, রাতে টাতে রান্না করব বলে। তারপরে এই যে দেখো এখন ঈশা মা চলে এসছে আমাদের কোয়ার্টারে। আর ঈশার কিন্তু যখনই মন হয় তখনই আমার কোয়ার্টারে চলে আসে, ওর যখনই মন করে। আর আজকে দেখো এসছে দেখো, আর ও আমার মোবাইল দেখছে, আর মোবাইলটা ওই মোবাইলটা কিন্তু ব্লুটুথ স্পিকারের সাথে কানেক্ট করা আছে, তো গান বাজছে। আর এখন দেখতেই পাচ্ছ গান বাজছে কিন বলেই কিন্তু দুজন নাচানাচি করতে শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু যে যেমন আমি তার কাছে তেমন, একটা ছোট বাচ্চার সাথে যেরকম বাচ্চার মতন মিশে যাই, বড় যে যেমন মানে যে যেমন প্রকৃতি আমি কিন্তু তার সাথে তেমনভাবে খুব সহজেই কিন্তু মিশে যেতে পারি। তো যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছ একটা ছোট বাচ্চার সাথে এরকম গান করে করে নাচছিলাম দুজন, ব্লুটুথ স্পিকার চলছে তো গান চলছে, ওই জন্যই কিন্তু দুজন নাচছিলাম। তারপরে ঈশা ক্যামেরা দেখলে তো ও তো নাচ করতে শুরু করে দেয়। তো যাই হোক, তারপরে এই যে দেখো ঈশা এখন পুতুলগুলো নিয়ে এসছে, আর আমি ওকে বলছি কি ঈশা এ কি তোমার ভাই বোনকে নিয়ে এসছো নাকি, এরকম করে বলছিলাম। ঈশা তখন বলছে না আন্টি আমি কিন্তু পুতুল নিয়ে এসেছি, না আমার ভাই নয় এটা, এরকমভাবে বলছিল। তো যাই হোক, তারপরে আমি চুল টুল আঁচড়ে নিয়েছি। এখন দেখো ঈশাকে ফোনটা ধরিয়ে দিয়েছি, আমি রান্না করব। আর ঈশার মা গেল দোকানে, দোকানে গেল বাজার করতে, তো ওই জন্য ঈশাকে বলল আমার কাছে থাকতে। এখন দেখো ঈশা আমার ফোনটা ধরে দিচ্ছে, মানে ক্যামেরাটা <laughs> ধরে দিচ্ছে ফোনটা। তো যাই হোক, বাচ্চা হলেও কি হবে, ওকে যেভাবে আমি ফোনটা ধরতে বলেছিলাম ও কিন্তু ঠিকভাবে সেইভাবে কিন্তু ধরে দাঁড়িয়েছিল, জাস্ট একটুখানি নড়িয়েছে, দেখতেই পাচ্ছ ছোটো বাচ্চা তো, তো ফোনটা ঠিকঠাক করে ধরেনি। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমি খালি ওকে বলেই দিয়েছিলাম যে ঈশা তুমি আমাকে দেখাবে আমি কি করছি না করছি ওইটাই। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ রান্না করব বলে ডিম ঝোল রান্না করব, ওই জন্যই দেখো ডিমগুলো সেদ্ধ বসিয়ে নিয়েছিলাম। ডিমটা সেদ্ধ করে এই যে এখন ছাড়িয়ে নিচ্ছি। আর ঈশাকে আমি জিজ্ঞাসা করছি যে ঈশা আমাকে দেখা যাচ্ছে তো? ও বলছে হ্যাঁ আন্টি দেখা যাচ্ছে।
তাছাড়া কি বলতো, একা একা থাকতে থাকতে না মানে কুড়ি দিনেরও বেশি হয়ে গেল একটা ঘরের মধ্যে যেন আমি বন্দির মতো আছি, কোথাও না যেতে পারছি। একটু মানে একটা দিদিভাইয়ের সাথে মানে ঈশার মায়ের সাথে একবার গেছিলাম যা সবজি আনতে, আর কোথায় যাচ্ছি, কোথাও কিন্তু যাচ্ছি না। মানে ঘরের মধ্যে বসতে বসতে না যেন মনে হচ্ছে আমার দমটা বন্ধ হয়ে আসছে, এরকমটা মনে হচ্ছে। তাছাড়া কি বলতো, ঘরে যখন একা থাকি না তখন ভীষণ পরিমাণে উল্টোপাল্টা চিন্তা আসে। যত ভাবি যে না কোনো চিন্তা ভাবনা করবো না, মনটাকে এবার ঠিক করে রাখবো, কিন্তু কেন জানি না যখনই একা একা বসি, হয় যদি গান চলে তো ঠিক আছে বা কারোর সাথে কথা বলছি তো ঠিক আছে, কিন্তু একা একা যখন বসি কোনো না কোনো চিন্তা আমার মাথায় উল্টোপাল্টা চিন্তা আসবে, এটা কেন কেউ বলেছিল, সেটা কেন কেউ বলেছিল, এরকমটাই মানে আমার মনে হয়। তো যাই হোক, এখন দেখো রান্না করছি, আজকে রান্না করছি ডিম ঝোল আর পালং শাকের ঘন্ট। আর এই যে দেখো ঈশা খুব সুন্দর কিন্তু ফোনটা ধরে দিয়েছে, জাস্ট একটুখানি অস্পষ্ট মতো হয়েছিল। তো যাই হোক, পালং শাক কিন্তু তুলে আনিনি, এখন ডিম ঝোলটা করছি, তারপরে গার্ডেন থেকে পালং শাক তুলতে যাব। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভিডিও শ্যুট করিনি। এখন দেখো রাতের বেলাতে আমি বানিয়েছি পরোটা, আর ঈশার ঘরে দিয়ে গেল চিকেন তরকারি। এই যে দেখো ঈশার মা এসে চিকেন তরকারি দিয়ে গেল। তো এটাই হচ্ছে রাতের ডিনার। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো না লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের কাছে। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. যারা ফেসবুক থেকে দেখে থাকো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। চলো টাটা।